সম্মেলনের সম্মানিত সভাপতি সেরেতাজ শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ের আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রয়োজনটা কি, এ সম্পর্কে আমাদের অনেকেরই জানা নেই, এমনকি খোদ মুসলমানদেরও জানা নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না। এই দেশ বারবার পরিবর্তন হয়েছে। ব্রিটিশ থেকে আমরা পরিবর্তন করে স্বাধীন ভারত করেছিলাম, ভারত থেকে পরিবর্তন হয়ে আমরা পাকিস্তান করেছিলাম, পাকিস্তান থেকে ভাগ হয়ে আমরা বাংলাদেশ করেছি। আবার এই 53 বছরে বহু শাসক বহু দলকে পরিবর্তন করে বিভিন্ন দলকে শাসক হিসাবে নির্বাচিত করেছিলাম। আবার 2024 5ই আগস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে আমরা চতুর্থবার স্বাধীন হয়েছি। কিন্তু আমার প্রশ্ন হলো, মানুষগুলি বারবার রক্ত কেন দিয়েছিল? আমরা কেন আন্দোলন করেছিলাম? ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য। আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম বৈষম্য দূর করে স্বাধীনতা অর্জন করার জন্য। আবার পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ করেছিলাম বৈষম্য দূর করে বাংলাদেশের মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন না, ৭১-এ দেশ ভাগ হওয়ার পিছনে স্লোগান কি ছিল? দেশ ভাগ হওয়ার স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। কিন্তু 53 বছর পর্যন্ত আমাদের এই জনগণকে ভুল মেসেজ দেওয়া হয়েছে। আমরা ভুল মেসেজ পেয়েছি। আমরা বলেছি ৭২-এর সংবিধান স্বাধীনতার চেতনা, এটা সম্পূর্ণ ভুল। ৭১-এ স্বাধীন হয়েছে, তাহলে ৭২-এর সংবিধান মূল চেতনা হয় কিভাবে? স্বাধীন তো আগেই হয়ে গেছি।
কথাটা বুঝতে পারি নাই? আমি কি ৭১-এ স্বাধীন হয়ে গেছি, ৭২-এ সংবিধান রচিত হয়েছে। তাই সংবিধানের গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ এবং জাতীয়তাবাদ, এই চারটা হলো বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি। মূল ভিত্তি কয়টা ভাই? এটা আমরা অনেকেই জানি না, আমাদের জানা উচিত, অবশ্যই জানা উচিত। জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ, গণতন্ত্রবাদ, এই চারটা হলো বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি। অথচ আপনারা জানেনই না ভারতের সংবিধানের চারটা মূল ভিত্তি আছে। কয়টা মূল ভিত্তি? ভারতেরও সংবিধানের মূল ভিত্তি চারটা: গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ, জাতীয়তাবাদ। তা আমাকে এই প্রশ্নের জবাব দেন, ভারতের সংবিধানের মূল চার নীতি আমাদের দেশের সংবিধানের মূল চার নীতি হয় কিভাবে? আপনারা অনেকেই জানেন না আসলে কোথার পানি কোথায় গড়িয়েছে, এই বাংলাদেশের মানুষ অনেকেই জানে না। আসলে ভারতের চাপে আমাদের সংবিধানের মূল চার নীতি ওরা চাপিয়ে দিতে বাধ্য করেছে। এটা আমাদের মূল নীতি হতে পারে না। মনে রাখতে হবে, এই ৫৩ বছর সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দিকে তাকিয়ে কোনো আইন করা হয়নি। সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে মুসলমান। এই ৫৩ বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে ইসলাম এবং মুসলমানেরা, সবচেয়ে বেশি। এর মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা। আজও পর্যন্ত হাজারো অফিস আছে যেখানে টুপি রেখে চাকরি করা যায় না। হাজারো অফিস আছে যেখানে দাড়ি রেখে চাকরি করা যায় না। হাজারো অফিস আছে যেখানে সুন্নতি লেবাস পরে অফিসে ঢোকা যায় না। এই বাংলাদেশে এরকম হাজারো প্রতিষ্ঠান আছে যেখানে এখনো দাড়ি রাখতে গেলে অনুমতি নিতে হয়। আর্মি কেউ দাড়ি রাখতে গেলে অনুমতি নিতে হয়। পুলিশ ডিপার্টমেন্টে আর্মি দাড়ি রাখতে গেলেই সন্দেহের চোখে দেখে। এমনকি জানেন না, বিগত ১৬ বৎসরে কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করে তার পিছনে গোয়েন্দা লাগতো। আপনারা জানেন কোন ব্যক্তি জামাতে নামাজ পড়ে তার বিরুদ্ধে গোয়েন্দা লাগতো। এই যে আবরার ফাহাদ, আজকে তার ৫ বছরের মৃত্যু বার্ষিকী পালন হচ্ছে। এই আবরার আবরারকে কেন হত্যা করা হয়েছিল জানেন? শুধু ভারতের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে, অন্য কোনো কারণে নয়। ভারতের বিরুদ্ধে শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে হত্যা হতে হয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ গুম হয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় লাভ হয়েছে, এই শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে। আজকে ওলামাদের কোনো সম্মান ইজ্জত নাই, বিশ্বাস করেন অথবা নাই করেন। আজকে দাওরাপাস একজন কওমিয়ার সন্তান, সে বাংলাদেশের কাজী হতে পারে না। কাজী যেটা মাসালার প্রয়োজন, অথচ দাওরা ফারেক হবে, বাংলাদেশে মেকা পড়াতে সে পারবে না, কাজী হতে পারবে না। এসে বড় বৈষম্য কি হতে পারে বলেন তো? আপনি কি জানেন এরকম ইউনিভার্সিটি হাজারো সাবজেক্ট আছে যেখানে মাদ্রাসার ছেলেরা সেই সাবজেক্টে ভর্তি হতে পারে না। আপনি কি জানেন আজকে কওমিয়া সন্তানরা বিসিএস পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না। আজকে কওমিয়া সন্তানরা পুলিশ, আর্মি, মিলিটারি বিভিন্ন প্রশাসনে অংশগ্রহণ করতে পারে না। এটা কি বৈষম্য নয়? আজকে ইসলামের দিকে লক্ষ্য করে কোনো আইনই পাশ করা হয় না, অথচ 92% মুসলমান। এই 92% মুসলমানদের দেশে তো মুসলমানের দিকে লক্ষ্য করে আইন পাশ করা উচিত ছিল, কিন্তু করে নেই, আজও করে নেই। আমরা কি দেখতেছি? ভেবেছিলাম বৈষম্য বিরোধী আন্দোলন করে সাকসেস হলে বৈষম্য দূর হয়ে যাবে, কিন্তু 5ই আগস্টের পরে আমাদের সাথে সেই বৈষম্য চলছে, চলতেছে। আজকে শিক্ষা ডিপার্টমেন্ট সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে, একজন এই মাটি মানুষের সাথে চিন্তা ভাবনার সাথে সম্পর্ক রাখে না, তাদেরকে শিক্ষা সংস্কারে নেওয়া হয়েছে। আজকে সংবিধান সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে, তারা এসে দেশের মানুষের নারী বুঝে না, এদেশের মানুষের সাথে চিন্তা চেতনার সাথে সম্পৃক্ত নাই, তাদেরকে সংবিধান সংস্কারের জন্য সদস্য হিসাবে নিযুক্ত করা হয়েছে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যতগুলি সংস্কারের জায়গা আছে প্রত্যেকটা সংস্কারের জায়গায় বিজ্ঞ আলেম নিতে হবে। এদেশের মাটি ও মানুষের সাথে তাদের সম্পৃক্ততা তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। আজকে মানুষগুলির সম্পর্ক কাদের সাথে? ওলামাদের সাথে। লক্ষ লক্ষ মানুষ জুমার দিনে কাদের বয়ান শুনে? আলেমদের বয়ান শুনে। লক্ষ লক্ষ মানুষ কাদেরকে ইমাম মানে? আলেমদেরকে ইমাম মানে। এদেশের প্রত্যেকটা মুসলমান যার মধ্যে ইমান আছে তার আলেম কি ইমাম মানে, অন্য কাউকে ইমান মানে না।
তারা আলেম কি ইমাম মানে? অথচ আলেমদেরকে বাদ দিয়ে আপনি বাংলাদেশে সংস্কার করবেন, এটা সংস্কার হবে না, বরং বৈষম্য হবে। আবার মানুষ আন্দোলন করবে, সংগ্রাম করবে। বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, যেখানে শ্রমিকদের মধ্যে বৈষম্য থাকবে না, পুরুষের মধ্যে বৈষম্য থাকবে না, মহিলাদের মধ্যে বৈষম্য থাকবে না, ঋষি কামার চামারদের মধ্যে বৈষম্য থাকবে না, ওলামায়ে কেরাম সাধারণ মানুষের মধ্যে বৈষম্য থাকবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার অধিকার পাবে। কিন্তু আজকেও যদি শ্রমিকরা তাদের দাবি আবার আদায়ের জন্য আন্দোলন করে, সংগ্রাম করে, রক্ত দেয়, জীবন দেয়, তাহলে বৈষম্য দূর হয় নাই। আজকে শ্রমিক সেক্টরকে নষ্ট করার জন্য চক্রান্ত চলতেছে, গার্মেন্টস ফ্যাক্টরিকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে, আজকে মিল ইন্ডাস্ট্রিজকে বন্ধ করার চক্রান্ত চলতেছে, আজকে সব জায়গায় বৈষম্য। আমাদের বাংলাদেশের পাহাড়ি ছাত্ররা 40 বছর বয়সেও চাকরির জন্য আবেদন করতে পারবে, কিন্তু আমাদের বাংলাদেশের সাধারণ নাগরিক চাকরির জন্য মাত্র 30 বছর, 30 বছরের পরে তারা আবেদন করতে পারবে না। আজকে মুক্তিযোদ্ধা কোঠায় 32 বছরে তারা চাকরির জন্য আবেদন করতে পারবে, আর সাধারণ ছাত্ররা 30 বছর পার হলেই তারা চাকরির আবেদন করতে পারবে না। এটা কি বৈষম্য নয়? এটা অবশ্যই বৈষম্য। আমরা চাই চাকরির আবেদনের জন্য 35 থেকে 40 বছর করা হোক। কি সবাই রাজি আছেন না ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? আল্লাহু আকবার, হাত তুলে। বাস আলহামদুলিল্লাহ। আমরা বৈষম্য দূর করতে চাই। আমরা চাই শ্রমিকদের বেতনের বৈষম্য দূর করা হোক। একই অফিসের মধ্যে একজন ম্যানেজার, ডাইরেক্টর, বড় অফিসারের বেতন এবং সাধারণ একজন শ্রমিকের বেতনের পার্থক্যটা এত বেশি যা সহ্য করার মতো না। অথচ উভয় পরিবার আছে, ওই বড় লোক, বড় অফিসারের যে পরিবার, একজন শ্রমিক একটি একই পরিবার, তারও যে ক্ষুধা, শ্রমিকের একই ক্ষুধা, তারও যে প্রয়োজন, ওই শ্রমিকের একই প্রয়োজন। আমি এই কথা বলবো না সমান করে দেন, কিন্তু আমি এই কথা অবশ্যই বলবো, একজন শ্রমিক তার পরিবারকে নিয়ে সুন্দর স্বাচ্ছন্দ্যে যেন জীবন যাপন করতে পারে, সেই বেতন নির্ধারণ করা হোক। আমি এই কথা অবশ্যই বলবো, আমার দোকানদার ভাইয়েরা তারা ব্যবসা করবে যেন তারা চাঁদাবাজের কবলে না পড়ে।
তারা সুন্দর মতো ব্যবসা করবে, কিসের চাঁদাবাজ? আমি এই কথা অবশ্যই বলবো, একজন জমির মালিক তার নিজস্ব জমিতে বিল্ডিং তুলবে, সেখানে চাঁদাবাজ আসবে কেন? চাঁদাবাজের কাজটা কি? আমি অবশ্যই বলবো, আজকে আমার ড্রাইভার ভাইয়ারা গাড়ি চালাবে, সেখানে চাঁদার প্রয়োজন কেন? আমি বলবো, যাদের গাড়ি কাগজপত্র নাই তাদেরকে কেস দেওয়া হোক সরকারিভাবে, কিন্তু যেই সমস্ত প্রশাসন ভাইয়ারা কাগজপত্রহীন ভাইদেরকে অবৈধভাবে গাড়ি চালাবার ব্যবস্থা করে দেন, তাদের বিচার করা হোক। আমি চাই রাস্তাঘাটে কোনো জায়গায় গাড়ির অবৈধ পার্কিং না থাকুক। এই যত গ্যাদারিং, এই মূল গ্যাদারিং এর মূল কারণ আমি দেখেছি, সারাদিন রাস্তায় থাকি আমরা, সবচেয়ে বেশি রাস্তায় ঘোরাফেরা করি। সবচেয়ে রাস্তার গ্যাদারিং এর বড় কারণ হলো যত্রতত্র গাড়ি পার্কিং করা। আমি আমার ড্রাইভার বন্ধুদেরকে বলবো, যত্রতত্র গাড়ি আমরা কোনো অবস্থাতেই পার্কিং করব না। এইটা বৈষম্য, রাস্তার সাথে বৈষম্য করা হয়, এই জনগণের সাথে প্রতারণা করা হয়। আমরা অবশ্যই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, ড্রাইভার ভাইদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করুন। রাস্তায় একজন হঠাৎ হাত তুলছে, অধিক ড্রাইভার গাড়ি ব্রেক করছে, এক ব্রেক করার কারণে মাইলকে মাইল জ্যাম হয়ে যায়। এইটা নিয়ম হতে পারে না, রাস্তা নিয়ম অনুযায়ী চলবে। আবারও দেখেছি হাজার আমার ভাইয়েরা যারা গাড়ি নিয়ে, টেম্পো নিয়ে, ভ্যান নিয়ে রাস্তার মধ্যে, ফুটপাতের মধ্যে ব্যবসা শুরু করেছেন, যেই সমস্ত ভাইয়েরা ক্ষুধার্ত, যাদের কর্মসংস্থান নাই, সরকার তাদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করবে, যেন তারা দুমুঠো খেতে পারে, তাদের পরিবার পরিজন নিয়ে চলতে পারে। কিন্তু তার মানে এই নয় রাস্তা ব্লক করে তারা ব্যবসা করবে, অথচ তাদেরকে সুবিধা দেব না। এইটাই বাংলাদেশ সরকার কাছে চাই না। আমার ভাইয়েরা কেন রাস্তার মধ্যে ব্যবসা করে, তাদের জন্য, হকারদের জন্য আলাদা বড় মার্কেট করা হোক, যেন তারা ভালো স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে পারে। আমি চাই আমার মা বোনেরা আজকে শ্রমজীবী যারা গার্মেন্টসের মধ্যে চাকরি করে, তাদের ইজ্জত রক্ষা করে এত সুন্দর প্রতিষ্ঠান করতে হবে, যেখানে আমার মা বোনেরা স্বাচ্ছন্দ্যে তারা জীবিকা নির্বাহ করবে, তাদের ইভটিজিং করতে হবে না, তাকে ধর্ষণ করা হবে না, অপমান করা হবে না, তারা বঞ্চিত করা হবে না। আমার মা বোনদের অধিকার চাই, আমার মা বোনেরা জীবিকা নির্বাহ করবে ইজ্জত এবং আবরু নিয়ে, তাদের ইজ্জতকে বিক্রি করে তারা যেন কোনো অবস্থাতেই শ্রমজীবী না হন, এই ব্যবস্থা সরকারকে করতে হবে। আমাদের মা বোনদের অধিকারকে ফিরিয়ে দিতে হবে, ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমরা চাই মুসলমানদের অধিকার, আমরা চাই খ্রিস্টানদের অধিকার, আমরা চাই হিন্দুদের অধিকার, আমরা চাই বৌদ্ধদের অধিকার, আমরা চাই ঋষি, কামার, মজদুর, জেলে, তাঁতি, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই।
আর আমি বিশ্বাস করি এই প্রত্যেকটা নাগরিকের অধিকার ফিরিয়ে দিতে পারে একমাত্র ইসলাম। ইসলামের বাইরে কোনো নীতি আদর্শ প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা আলমের জন্য, গোটা দুনিয়ার জন্য, গোটা মাখলুকাতের জন্য, গোটা মানবতার জন্য, গোটা জানোয়ারের জন্য, গোটা গাছপালার জন্য, গোটা সূর্য চন্দ্র এমনকি মাটির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে রহমত হিসেবে প্রেরণ করেছেন। কাজে সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের নীতি আদর্শ অনুযায়ী যদি দেশ চলে তাহলে বৈষম্য দূর হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষ শান্তির জীবন যাপন করতে পারবে, যেখানে থাকবে না খুন, যেখানে থাকবে না গুম, যেখানে থাকবে না ধর্ষণ, যেখানে থাকবে না ইফটিজিং, যেখানে থাকবে না জুলুম, যেখানে থাকবে না অত্যাচার অবিচার, যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হবে, প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পাবে। এই নীতি আদর্শ ইসলাম। ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে বিসর্জন দিয়ে ক্ষমতা চায় না, ইসলামকে ধ্বংস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে রক্ষা করে নিজে ইবাদতের মধ্যে মগ্ন হয়ে মানুষকে তৈয়ার করে তারপর ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায়। ইসলামকে ধ্বংস করে ইয়াহুদি এবং খ্রিস্টানদের নীতি আদর্শকে গ্রহণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনোদিন ক্ষমতায় যেতে চায় না, চাবে না, যেতে পারে না। কাজে ইসলামকে যারা পছন্দ করেন, নবীর আদর্শকে যারা পছন্দ করেন, আমি বলবো আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের 23 বছরের জিন্দেগিকে অনুকরণ করে যেই সংগঠন চলে সেই সংগঠনের নাম ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ, ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেই আদলে নিজেকে গড়েছেন এবং দেশ গড়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের অনুসরণ করে নিজেকে গড়ার ভিত্তিতে দেশকে গড়তে চায়। আসুন এখন থেকে দাওয়াতি কাজ শুরু করুন, ঘরে ঘরে দাওয়াত দেন, ওলামা ইকরাম সতর্ক থাকেন, ওলামা ইকরাম সতর্ক থাকেন। ওলামাদের উপরে বহু আঘাত আসতেছে, বহু ঝড় ঝাপটা আসতেছে। ওলামায়ে কেরাম, ঈমানকে বিক্রি করবেন না, ঈমানকে ধ্বংস করবেন না। আমাদের আকাবের আসলাফরা যেই নীতি আদর্শ অনুযায়ী নিজেকে চালিয়েছেন, সেই নীতি আদর্শকে সামান্য ক্ষমতার কারণে, সামান্য স্বার্থের কারণে ভুলুণ্ঠিত করবেন না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, কোন অবস্থাতেই হকের সাথে বাতিলকে মিশ্রিত করবেন না। আসুন আমরা সম্মিলিতভাবে ঈমানকে মজবুত করে এবং সম্মিলিতভাবে ঐক্য হয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার চেষ্টা করি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ।